অৰুণাচল আউটপোষ্টৰ অন্তৰ্গত এক বৰাক নদীৰ ডাইকৰ পৰা, মানে মথাউৰিৰ পৰা তললৈ পৰি গৈছিলে আৰু পৰি গৈ তাত দুগৰাকী মহিলা, এগৰাকীৰ নাম হেলি বেগম।
শিলচর রায়পুর বুড়িবাইল এনডির বাঁধ দিয়ে যাওয়ার পথে কিভাবে অ্যাক্সিডেন্ট হয় সেটার উপর ভিত্তি করে শ্বশুরবাড়ির লোকজন একটি মামলা দায়ের করেছেন পুলিশের কাছে। মৃত হেলি বেগম বড়ভূঁইয়ার স্বামীর উপর মামলা দায়ের হয়েছে এবং রইসউদ্দিনকে পুলিশ গ্রেপ্তার করে নিয়েছে। এবার ভিডিওর মাধ্যমে শুনুন শ্বশুরবাড়ির লোকজন কি বলেছেন, কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে সেটার বিবরণ আপনারা ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। ধন্যবাদ, জয় হিন্দ। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।
কিডনি নাই। বাবা কইছেন, আমি দাওয়া কইতাম না, বাবা, সময় করে যাইও। গিয়া দেখি আইবা। বাবা, বাবা, রঙ করে সুঙ্গা দিলেই তো উনি কইতেন, না আব্বা, এর দিও না। আস্তে ধীরে সুঙ্গা দিবা। অত খুশি বাসি করিয়া ঘর থাকি গেলা।
আচ্ছা, আপনার ঘর থেকে কোন সময় গেছে আর আপনারা কয়টার সময় খবর পাইছেন?
8:30টায় ঘর থাকি বারাইয়া গেছে। আর 11টার সময় আমি খবর পাইছি, তারার বাড়িতে খবর আইছে।
কি হইছে?
হেলিনা বেগম, আমি আলি বার চাইয়ার আর আমার আলি জানো কিতা করে এই সময়। আলি কই আমার মেয়ে ফোন মারে না কেনে, কিতা হইলো? আলি ঘরো গিয়া বসিলিনি। আলি ওটা আইস আইস করি আর বাদে আব্বা ফোন আইছে। তাঙ্গালে গিয়ে ফোন করিয়া কর, হেলি, ও বল, মই যে ডরাইও না, হেলি, ওলা একটা গাড়ি তারার অ্যাক্সিডেন্ট হইয়া গাঙ্গর মুরো গেছইন গিয়া। আমি উঠিয়া কইছি, তারার গাঙ্গর মুরো যাইতো কেনে, তারা এখন ওবা যাইতা, আমার বাড়িতে দি ডাক্তার মিন্টুরেন্তে দি দেখাই আইছেন, তারা ইবা কানু কি অ্যাক্সিডেন্ট হইছে, আমারে কও বালা করি, ও ফিরাইল রাই আমি খবর লইছি। লইয়া আমার ছেলে সারা লইয়া গাড়ি রিজার্ভ করি আমরা বাঙ্গিরো গেছি।
যে আপনার তাইর নাম কি রাখলো? হেলি বেগম বড়ভূঁইয়া যে মারা গেছেন। আপনারা জামাইর বিরুদ্ধে একটা এফআইআর করছেন, কিতার লাগিন করছেন বা কিতা হইছিল ঘটনাটা ওই দিন?
জামাইর বিরুদ্ধে এফআইআর আমরা ওটার লাগি করলাম যে হে আমরার বাড়ির ডাক্তার দেখাইয়া এবং মেডিসিন লইয়া আমরার বাড়িতে আইছে, আইয়া এখানে চা টা খাইছে, আধা ঘন্টার ভিতরে হে বার হইয়া গেছে, কইছে যাইতো কি। তারে খাবার লাগি কোয়া হইছে, না করছে, খাইতো না, বাড়ি যাইতো গিয়া। তখন বাড়ি যাইতে হইলে এদিকে তো শর্ট রাস্তা, এদিকের শর্টও রাস্তা, রাস্তাও বালা, হে তো ওদিকে যাইতো, হে উল্টা এদিকে যায় এখানে, এই সন্দেহ আমরা।
মানে রায়পুর হইয়া?
রায়পুর হইয়া, এদিকে তো যাওয়ার কথা না, এখন এদিকে হে গেল কিতা লাগি, ও এটা নিয়ে আমরা একটা সন্দেহ আছে।
এদিন সকাল 8:30টায় আইছে, তারা পরিবার লইয়া, তার পরিবার লইয়া, তাইর মেয়ে, তাইর জামাই, তাই। তারা যেরকম গাড়ি লইয়া রেগুলার আয়, ওলা আইছে। আখতা মায়ে কইলে, "তোমরা কই থাকি?" "না তো, তোমারে সাবস্ক্রাইব দেওয়াত আইছি।" আচ্ছা, আইছইন তারা যখন মার জেলা করা লাগে, চা শরবত খাওয়াইয়া তারা, মায়ে কইছইন, "ভাত উত খাইয়া যাইবা।" মা তাই কইছে, "না, আমরা ঘরো ভাত উত রান্দা, সবটা ঘরো আছে, রান্দি, আমরা খাইতাম না, আমরা ঘরো গিয়া খাইমু।" কইয়া তারা 8:30টা উঠে বার অই গেছে। বার অইয়া তারা খানো গেল, ই 2-2.5 ঘন্টা তারা কেনো আসলো, ও ওটার লাগি এফআইআর দর্জ করা অইছে। যে ই 2-2.5 ঘন্টা তোমরা কেনো আসলায়, ওটার লাগিয়া সন্দেহ। এখন তো মানষেও মাতিতরা, আর নিজরও বুক ধরানি যার না। যে জামাই তাই লইয়া, আমার ফুড়ি লইয়া ঘরো গিয়া যেত, তাই খের খের কেনো গেল, ওটার লাগি তারা জো করা অইছে।
আচ্ছা, যেখানে অ্যাক্সিডেন্ট হইছে, এইদিকে তারার বাসাত যায়নি না অন্য রাস্তা আছে?
এদিকে বাসাত যাইবার তো কোনো লাইন নাই তো, একমাত্র ফেরি দেখিয়ার। ফেরি তো রাইত 7টা, 7:30টায় বন্ধ অই যায়। তুই যখন ওখান থাকি 8:30টায় বার অইলে, তে রাইত 10টা 45-ও শুনি বাদে গাড়ি পড়ছে। ই অত সময় খানো আসলাই তোমরা, ও ওটার লাগি আমরা এফআইআর দর্জ।
আমার কইছে, আমার মেয়ে আটের ব্যবহার করাইয়া খুশি মার্শি করিয়া গেলি। আমার কোনো কিচ্ছু কইলি না আমার মেয়ে। আর তখন তো বাড়ি যাইতো, এ উল্টা পথে সেখানে গিয়ে আমার মেয়ে মরা খবর হয়। গাড়ি পড়ে গেছে।
এটা দুৰ্ভাগ্যজনক ঘটনা সংঘটিত হৈছিলে। এখন অল্টো গাড়ী AS 01 BU 8987, এই গাড়ীখন বৰাক নদীত পৰি গৈছিলে। আৰু বৰাক নদীত আমাৰ অৰুণাচল আউটপোষ্টৰ অন্তৰ্গত এক বৰাক নদীৰ ডাইকৰ পৰা, মানে মথাউৰিৰ পৰা তললৈ পৰি গৈছিলে। আৰু পৰি গৈ তাত দুগৰাকী মহিলা, এগৰাকী নাম হেলি বেগম আৰু আন তেওঁৰ যে কণমানি ছোৱালী আছিলে জিনত বেগম, দুয়োগৰাকী সলিল সমাধিৰ ঘটি তেওঁলোকৰ মৃত্যুমুখত পৰে। কিন্তু ঘটনাক্ৰমে দেখা গ'ল যে তাৰ যিজন ড্ৰাইভাৰ আছিলে, ড্ৰাইভাৰজনৰ নাম আছিলে ৰইছুদ্দিন বৰভূঞা, 24 বছৰ। তেওঁ এই ঘটনাক্ৰমে মানে নাটকীয়ভাৱে তেওঁ তাত তেওঁ ৰক্ষা পৰে আৰু তেওঁ তাৰ পৰা লগে লগে আমি তেওঁক মেডিকেল কলেজত ভৰ্তি কৰোঁ আৰু তেতিয়া তেওঁ সম্পূৰ্ণৰূপে এতিয়া তেওঁ বিপদমুক্ত। কিন্তু আমি যেতিয়া গোটেই বিষয়টো যেতিয়া জোৰ তদন্ত চলাওঁ, জোৰ তদন্ত চলাওঁতে দেখা গৈছে যে তাত আমি কিছু ফাউল প্লে পাইছোঁ, যে গোটেই ঘটনাটো যি ধৰণৰ ঘটনাটো সংঘটিত হৈছে বা এইটো দুৰ্ঘটনা নহয়, এই ঘটনাটো এটা পৰিকল্পিতভাৱে তেওঁ নিজৰ পত্নী আৰু নিজৰ তেওঁৰ ছোৱালীক তেওঁ পৰিকল্পিতভাৱে হত্যা কৰিছে। আৰু সেই কথা আমি আমাৰ ইনভেষ্টিগেশ্যনত আমি বা অনুসন্ধানত আমি পতিয়ন গৈছোঁ আৰু তাৰ ফলত আমি সেই মানুহজনক, ৰইছুদ্দিন বৰভূঞা নামৰ যিজন ব্যক্তি আছিলে, সেই ব্যক্তিজনক আমি এৰেষ্ট কৰিছোঁ। আৰু গোটেই বিষয়টো আমি অনুসন্ধান আৰু অধিক তথ্যৰ বাবে অনুসন্ধান কৰি আছোঁ। আৰু যিগৰাকী মহিলাৰ মৃত্যু হ'ল, তেওঁৰ পৰিয়ালবৰ্গই আমাক জনাইছে আৰু পৰিয়ালবৰ্গই আমাক যিহেতুকে তেওঁলোকে এটা এজাহাৰ দাখিল কৰিছে আৰু তাৰ ভিত্তিতে আমি বিষয়টো পুনৰ অনুসন্ধান কৰোঁ আৰু